সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Najmul Albab. আজকে আরেকটি কবিতা পাঠ করব। আপনারা খেয়াল করবেন আমি সবসময় পাঠ বলছি, আবৃত্তি বলছি না, কারণ আমি জানি আবৃত্তি করার চেষ্টা করা আমার উচিত নয়, আমার সেরকমটা হয় না। হুমায়ুন আজাদের একটা কবিতা পড়ব। হুমায়ুন আজাদ হলেন সেই মানুষ যিনি এই সময়ের বাংলাদেশকে সবচেয়ে নিবিড়ভাবে পাঠ করতে পেরেছেন এবং তিনি যতটুকু প্রকাশ করতে পেরেছেন যে যথাযথভাবে এই সময়ের বাংলাদেশের মানুষকে তুলে ধরেছেন, সেটা অসাধারণ এবং অসম্ভব রকমের সত্য। তার যতটা লেখা আপনি পড়বেন আপনি মিল খুঁজে পাবেন, আপনার আশেপাশে সেটা দেখবেন, একদম প্রমাণসহ দেখতে পাবেন। হুমায়ুন আজাদের কবিতা দেশপ্রেম। আপনার কথা আজ খুব মনে পড়ে ডক্টর জনসন। না, আপনি অমর যে অভিধানের জন্যে, তার জন্যে নয়, যদিও আপনি তার জন্যে অবশ্যই স্মরণীয়। আমি অত্যন্ত দুঃখিত তার জন্যে আপনাকে পড়ে না মনে। আপনাকে মনে পড়ে তবে আপনার কবিদের জীবনীর জন্যেও নয়, যদিও তার জন্যেও আপনি অবশ্যই স্মরণীয়। আমি আবারও দুঃখিত ডক্টর জনসন। আপনার কথা মনে পড়ে সম্পূর্ণ ভিন্ন কারণে। আপনার একটি উক্তি আমার ভেতরে বাজে সারাক্ষণ। আড়াইশো বছর আগে আপনার মুখ থেকে বের হয়ে এসেছিল একটি সত্য, যে দেশপ্রেম বদমায়েশদের শেষ আশ্রয়। আপনার কাছে একটি কথা জানতে খুবই ইচ্ছে করে স্যামুয়েল জনসন, কি করে জেনেছিলেন আপনি এই দুর্দশাগ্রস্ত গ্রহে একটি দেশ জন্ম নেবে একদিন, যেখানে অজস্র বদমাশ লিপ্ত হবে দেশপ্রেমে? তাদের মনে করেই কি আপনার মুখ থেকে উচ্চারিত হয়েছিল এই সত্য? ডক্টর জনসন, আপনি আনন্দিত হবেন জেনে যে বদমাশরা এখানে দেশের সঙ্গে শুধু প্রেমই করছে না, দেশটিকে পাটখেতে, অলিতে গলিতে, লাল ইটের প্রাসাদে নিয়মিত করছে ধর্ষণ। সবাইকে ধন্যবাদ।